B C B and the selectors, uh, they agreed with me. They are trying to organize everything uh, in, in possible way so that I can uh, go back to Bangladesh, play those two, two test match or the match in, in, in Mirpur and finish my test career there.
মিরপুরের মাঠে সাকিব আল হাসান তার শেষ টেস্ট খেলার যে ইচ্ছে প্রকাশ করেছেন তা নিয়ে এখনও শঙ্কা কাটেনি। তিনি দক্ষিণ আফ্রিকার বিপক্ষে দলে থাকবেন কিনা সেটিও নিশ্চিত নয়, তবে তার সতীর্থরা পাশে আছেন, তেমনটাই শোনালেন নাজমুল হোসেন শান্ত। গতকাল গোয়ালিয়রে সংবাদ সম্মেলনে মাহমুদুল্লাহ রিয়াদের অবসর নিয়েও একটা ইঙ্গিত দিলেন বাংলাদেশ অধিনায়ক।
আমি যতটুকু বুঝতে পারি রিয়াদ ভাইয়ের এই এই সিরিজটা খুবই ইম্পর্টেন্ট এবং হয়তো উনি সিলেক্টরের সাথে কথাও বলবেন। সো এ বিষয়ে আমি খুব একটা ক্লিয়ার না, বাট আমার মনে হয় যে অবশ্যই সিলেক্টর এবং বোর্ডের সাথে একটা কমিউনিকেট তো হবে।
ছয় অক্টোবর ভারতের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচে মাঠে নামবে বাংলাদেশ। সেই ম্যাচের প্রস্তুতি পর্যায়ের ফাঁকে গণমাধ্যমের মুখোমুখি হলেন শান্ত, যেখানে উঠে এলো সাকিবের অবসরের প্রসঙ্গটাও। টি টোয়েন্টি থেকে সাকিব অবসর নিয়েছেন, সামনে ঢাকায় প্রোটিয়ারদের বিপক্ষে টেস্ট ম্যাচ খেলে অবসর নিতে চান সাদা পোশাকের ক্রিকেট থেকেও।
পাঁচটা ছয়টা প্লেয়ার আমাদের হয়তো বাইরে আছে, সো এই বিশ বাইশটা প্লেয়ার নিয়ে হয়তো সামনে একটা প্রপার প্রিপারেশন হবে।
এদিকে কথা হচ্ছে মাহমুদুল্লাহ রিয়াদের অবসর নিয়েও। এই প্রসঙ্গে অধিনায়ক শান্ত বলেছিলেন, আমি যতটুকু বুঝতে পারি এই সিরিজটা রিয়াদ ভাইয়ের জন্য খুব গুরুত্বপূর্ণ। হয়তো তিনি নির্বাচকদের সঙ্গে কথাও বলেছেন, তবে এখনই আমি সবকিছু পরিষ্কার করছি না। আমি বিশ্বাস করি বোর্ড নির্বাচকদের সঙ্গে এ নিয়ে একটা যোগাযোগ হবে। The news Bangladesh sports desk.